sandeshkhaliতে পুড়ে ছাই বিজেপি কর্মীর আলাঘর, ঘটনাস্থলে রেখা পাত্র। শাহাজাহান কাণ্ডের পর বিতর্ক আর পিছু ছাড়ছে না সন্দেশখালির। এবার রাতের অন্ধকারে পুড়ে ছাই হলো এক বিজেপি কর্মীর আলাঘর। সন্দেশখালি ব্লকের খুলনা অঞ্চলের ঘটনা। হাটগাছা বাসিন্দা সুব্রত মণ্ডলের অভিযোগ, বিজেপি করার অপরাধে তার ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, আমার উপর বহুদিনের পুরনো রাগ, আমি এখানকার বিজেপির পার্টি প্রমুখ, তাই তৃণমূলের দুষ্কৃতীরা আমার এই আলাঘর পুড়িয়ে দিয়েছে।
এই এগারোই এপ্রিল বৃহস্পতিবার আমি সন্দেশখালি থানা অভিযোগ জানিয়েছি এবং এটা আগামী দিনে আমাদের পার্টির নেতৃত্বে সিবিআইকে আমরা জানাবো এবং আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, যাতে এই বিষয়টা ইনভেস্টিগেশন সব ভালোভাবে হয় এবং প্রতিটা জিনিস পুঙ্খানু সরকারি অর্থ তছরূপ, মানুষের উপর অত্যাচার, একের পর এক মানে নির্যাতন, সমস্ত কিছু অভিযোগ যেন পুঙ্খানুপুঙ্খ তথ্য ভিত্তিক তদন্ত করে দোষী সাব্যস্তদের মানে উপযুক্ত শাস্তি দিক, এটাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কামনা।
তিনি এ বিষয়ে সন্দেশখালি থানায় অভিযোগ দায়ের করবেন। অভিযোগ অস্বীকার করে তৃণমূল নেতা সত্যজ্যোতি সান্যাল বলেন, আলাঘরটি তিন চার বছরের পুরনো, নিজেরাই আগুন লাগিয়ে সন্দেশখালিকে নতুন করে উত্তপ্ত করতে এই ঘটনা ঘটিয়েছে বিজেপি। এর সঙ্গে তৃণমূলের কোনো যোগসূত্র নেই। খবর পেয়ে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র ক্ষতিগ্রস্ত বিজেপি কর্মীর বাড়িতে গিয়ে তাকে সব রকমের সাহায্যের আশ্বাস দেন। পুরো বিষয়টা তিনি রাজ্য নেতৃত্বকে জানাবেন বলে জানান। তৃণমূল পরিকল্পিতভাবে আতঙ্ক ছড়ানোর জন্য এই ঘটনা ঘটাচ্ছে বলে তিনি অভিযোগ করেন।
দেখুন, যে অভিযোগ সন্দেশখালিতে আনা হচ্ছে, হাটগাছা গ্রামে বিজেপি কর্মী সুব্রত মণ্ডলের বাড়িতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা আগুন ধরিয়েছে, এই ঘটনা সম্পূর্ণ মিথ্যা। সুব্রত মণ্ডলের বাড়িতে কোনো তৃণমূল আশ্রিত দুষ্কৃতী আগুন ধরায়নি। সুব্রত মণ্ডলের বাড়ি সম্পূর্ণ সুরক্ষিত অবস্থায় আছে, তার বাড়িতে কেউ আগুন লাগায়নি। সুব্রত মণ্ডলের একটি পরিত্যক্ত ভাঙা আলাঘর, যেখানে ফিশারি ছিল, যেটা তিন চার বছর আগে বন্ধ হয়ে পড়ে আছে, পরিত্যক্ত আলাঘর, যেখানে মাছ চাষ হয় না, ফাঁকা মাঠের মাঝখানে, যার এক কিলোমিটারের মধ্যে কোনো বাড়ি নেই, জনবসতি শূন্য, সেই ফাঁকা মাঠের মাঝখানে ভাঙাচোরা আলাঘরে রাতের অন্ধকারে নিজেরাই আগুন ধরিয়ে তৃণমূল কংগ্রেসকে ফাঁসানোর জন্য, তৃণমূল কংগ্রেসের নামে দোষারোপ করার জন্য এই চক্রান্ত করছে।